তো আজকে ভিডিওটা তোমাদের জন্য আমার স্পেশালি আনা এই কারণেই যে কালকে আমি একটা ভিডিও আপলোড করি। ভিডিওটার টপিক ছিল আমি ডোমিসাইল কীভাবে বানাচ্ছি তা তোমাদেরকে একটা গাইড করা, যে আমি এভাবে বানাচ্ছি, তোমরাও চাইলে এভাবে বানাতে পারো, ঠিক আছে? একটা গাইডিং ভিডিও আমি দিয়েছিলাম তোমাদের সাথে। কিন্তু এখানে অনেকে কমেন্ট করছো, যে কমেন্টগুলো আমি দেখাচ্ছি স্ক্রিনে, তোমরা কমেন্ট করছো। দেখো আমি বলছি কেউ ভুয়ো কমেন্টে যেও না। ডোমিসাইল সার্টিফিকেট তোমরা যে বলছো যে 6 মাস ভ্যালিড থাকে, ওটা রেসিডেন্ট ভ্যালিড থাকে 6 মাস, ডোমিসাইল লাইফ টাইম ভ্যালিডেট থাকে, ঠিক আছে? পিসিসিটাও তোমার পিসিসিটা থাকে তোমার 6 মাস ভ্যালিডেশন, তারপর রেনুয়াল করাতে হয়, ঠিক আছে? আর হচ্ছে তোমার যে এইসব ভুয়ো কমেন্টে করো না। আর যারা যারা বলছে ডোমিসাইলের দরকার নেই, দরকার নেই, ওরা মানে কিছু না, তোমরা পারলে বানিয়ে রাখো। আর যাদের দলিল নেই তারা কারেন্টের বিল দিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? ইলেকট্রিসিটি বিল থাকলেও কিন্তু হয়, ঠিক আছে? ইলেকট্রিসিটি বিল একটা অ্যাড্রেস প্রুফ থাকে, সেটা থাকলেও কিন্তু হয়ে যায়, ঠিক আছে? আর তোমরা যারা যারা এইভাবে বলছো যে মানে যারা অনেকে দেখলাম কমেন্ট করছো যে ভাই এগুলো দরকার নাই, এগুলো বেকার টাইম নষ্ট, ফালতু হ্যান ত্যান, কিন্তু না, এগুলো কিন্তু দরকার আছে। যদি নাই ভালো কথা, কিন্তু যদি ফট করে দরকার পড়ে তখন কিন্তু মানে গোটা প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? কারণ হঠাৎ করে তুমি তখন বানাতেও পারবে না, বা লাস্টে ডকুমেন্ট ভেরিফিকেশন বাদ গেলে কিন্তু খারাপ লাগবে। তো তোমার মধ্যে যদি একটা কনফিডেন্স থাকে যে না আমি এক্সাম বা রিটেনে পাস করতে পারবো, তাহলে কিন্তু তুমি অবভিয়াসলি মানে ডোমিসাইলটা তুমি অ্যাপ্লাই করতে পারো। আর যদি তোমার না মনে হয় যে না আমি পারবো না, আমি দেখা যাবে পরে কী হবে, আগে আমি রিটেনটা ক্রস করি, রিটেনটা পাস করি, তো রিটেনটা ফেল করলাম সেটা পরের কথা, কিন্তু তুমি কিন্তু চেষ্টা করলে অ্যাপ্লাই। দেখো তুমি যদি চাও তাহলে কিন্তু মাধ্যমিক লেভেলে যেগুলি এক্সাম হয় সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এসএসসি যেগুলো এক্সাম দেয় সবগুলোতে কিন্তু ডোমিসাইল তোমার মাস্ট লাগবে, ঠিক আছে? ডোমিসাইল হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু মাস্ট তোমাদের দরকারই আছে। সেই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা এইটা বানিয়ে রাখো, তোমাদের অনেক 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 কাজে দিকে অনেক উপকার হবে, ঠিক আছে? আর আমার কথা যদি তোমাদের মনে হয় যে না আমি ফালতু কথা বলছি, বেকার কথা বলছি, তাহলে কোনো ব্যাপার না, তোমাদের মর্জি, বাকিটা আমার ডিসিশন, আমি তোমাদের জানালাম। আমি কাউকে জোর জবরদস্তি করছি না যেটা বানাতে হবে বা আমার কোনো প্রফিট এরকম না, তোমাদের জন্যই তোমাদেরকে বলছি। যদি তোমার মনে হয় যে না আমি ভুল বলছি, তাহলে তোমাদের বানাতে হবে না, কোনো অসুবিধা নেই, আমি কাউকে ফোর্স করবো না, বাট বাকিটা তোমাদের মর্জি, চাইলে বানাতে পারো, না চাইলে না বানাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। আর আমি আজকে পিসিটা আমার আজকেও আসেনি, ঠিক আছে? আজকে হচ্ছে 5 সেপ্টেম্বর, আর পিসিটা আমার আজকে দেয়নি। এখন বাজে প্রায় 12টা 12:30 বাজে দুপুরবেলা, ঠিক আছে? দেখতে পাচ্ছি এখন বাজে প্রায় দুপুর 12টা 12:30 বাজে। তো আমি দোকানেই আছি এখন বর্তমানে, তাই জন্য ভাবলাম ভিডিওটা শুট করি। অনেকে কমেন্টগুলো দেখছিলাম বসে গিয়ে, তাই জন্য ভাবলাম যে ভিডিওটা শুট করে তোমাদেরকে বলে দিই। তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে আজকে। আর যেদিন আমি ডোমিসাইলটা ফাইনালি মানে আমার অ্যাপ্লাই করার সময় কখন আমি ভিডিওটা আনবো, এটা কালকের মধ্যেই হতে পারে, ঠিক আছে? কালকের দিন ভিডিওটা শুটিং হয়, কারণ এটা পরশু দিন আমি ভিডিওটা এডিট করার পরে দিব। আর একটা ভিডিও আপলোড করতে অনেকটা সময় লাগে, অনেকটা যদি একটা ভিডিও 3 জিবি 4 জিবি ভিডিও হয় আমার, ঠিক আছে? একটা ভিডিও 3 জিবি লাগে আমার আপলোড করতে, 4 জিবি, কোনো কোনোতে 11 জিবিও লাগে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিলে আর ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই, টাটা, জয় হিন্দ।